সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভাই ভাই ইঞ্জিনিয়ার ওয়ার্কশপের পক্ষ থেকে আজকে আবারও আপনাদের মাঝে 48 ভোল্টের একটি জিপ মডেল রিভিউ নিয়ে আসলাম, যা কতটা আকর্ষণীয় এই গাড়িগুলো, যে অনায়াসে ছোট বড় যে কোনো কেউ চালাতে পারবে এই গাড়িগুলো। তো যেসব ভাইরা এই ধরনের গাড়ি তৈরি করে নিতে চাচ্ছেন সেসব ভাইরা অবশ্যই ভাই ভাই ওয়ার্কশপে যোগাযোগ করতে পারবেন। অত্যাধুনিক ডিজাইনের মাধ্যমে ভাই ভাই ওয়ার্কশপ বিভিন্ন আইটেমে বিভিন্ন ধরনের গাড়ি তৈরি করে থাকে, বা আপনাদের কোনো পছন্দের গাড়ি থাকলেও সেই গাড়ি ভাই ভাই ওয়ার্কশপ আপনাদেরকে তৈরি করে দেবেন ইনশাল্লাহ। মূলত যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা মূলত 48 ভোল্টের 1000 ওয়াটের 1000 ডিফারেন্সিয়াল দিয়ে এই গাড়িটি তৈরি করা। আপনারা চাইলে দুই ধরনের ব্যাটারি ইউজ করতে পারবেন, লিথিয়াম ব্যাটারি অথবা পানি অ্যাসিড ব্যাটারি। অ্যাসিড ব্যাটারির ক্ষেত্রে এই গাড়িটি ফুল চার্জে চলবে 100 থেকে 120 কিলোমিটার এক চার্জে। বিদ্যুৎ খরচ মাত্র 2 থেকে 3 ইউনিটে ফুল চার্জ হবে ইনশাল্লাহ। এই গাড়িতে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করলে আপনারা চাইলে 200 থেকে 300 কিলো চালাতে পারবেন ইনশাল্লাহ। আপনারা কত এম্পিয়ার নেবেন তার উপরে এই নির্ধারিত করা হবে। মূলত এই ডিজাইনে ভাই ভাই ওয়ার্কশপে বিভিন্ন আইটেমে বিভিন্ন ধরনের শুধু ব্যাটারি চালিত গাড়ি তৈরি করে থাকে, যা অত্যাধুনিক ডিজাইনের মাধ্যমে এই গাড়িগুলো তৈরি করা। চাকা রয়েছে 412 সাইজ চাকা, এবং যেগুলো সিট দেখতে পাচ্ছেন এগুলো ম্যাট সিট, জং আসার কোনো সম্ভাবনা নেই। এবং যেগুলো বসার সিট দেখতে পাচ্ছেন ভিআইপি লেদার দিয়ে বসার সিটের বসার সিস্টেম করা রয়েছে, এবং স্টিয়ারিংয়ে রয়েছে লক, আপনারা চাইলে কোথাও গেলে এই গাড়িটি লক করে রাখতে পারবেন। এবং বিভিন্ন আইটেমে বিভিন্ন ধরনের স্টিয়ারিংয়ের সাথে যেগুলো রয়েছে সেগুলো সুইচ হিসেবে ব্যবহার করা রয়েছে, এবং 48 ভোল্টের মিটার রয়েছে এবং আগ গিয়ার ব্যাক গিয়ারের গিয়ার লেভেল রয়েছে। যেসব ভাইরা ভাই ভাই ওয়ার্কশপ থেকে গাড়ি তৈরি করে নিতে চাচ্ছেন সেসব ভাইরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সেই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। এটা মূলত বক্স, বিভিন্ন আইটেমে বিভিন্ন ধরনের এই যন্ত্রপাতি দিয়ে থাকি আমরা, পায়ের অ্যাক্সেলেটর বা পিক আপ। তো বিস্তারিত আরও কিছু জানার থাকলে অবশ্যই কল করবেন। আসসালাম।